আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমি অনেক দিন হলো ভিডিও ছাড়তে পারিনি, একটু অসুস্থ ছিলাম, যার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ সবাই ক্ষমা করে দিবেন। আর আমি এখন আবারও ভিডিও ছাড়া শুরু করব, প্লিজ আপনারা কন্টিনিউ এখন আমার ভিডিওগুলো আবার দেখবেন প্লিজ। আর ভিডিও দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আজকে তৈরি করে দেখাবো চিকেন বেস ফ্রাই। KFC স্টাইলে এই চিকেন বেসগুলো কিভাবে ফ্রাই করবেন এবং খুবই ক্রিস্পি হবে, আজকে সেই প্রসেসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি একটা চিকেন বেস এরকম স্লাইস করে কেটে নিয়েছি, একটু হ্যামার দিয়ে একটু থেতো করে নিচ্ছি। এতে করে মশলাটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে যাবে আর চিকেনটা খেতেও ভালো লাগবে। এভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট ছোট করেও কেটে নিতে পারেন। ফার্স্টে আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম আদা আর রসুন বাটা 1 চা চামচ, গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ, সয়া সস দিচ্ছি 1 চা চামচ। এটাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে এখন আমি এটাকে খুব সুন্দর করে একটু মেরিনেট করে নেব। এটা মেরিনেট করার পরে আপনারা 30 মিনিট একটু রেস্টে রেখে দেবেন, তাহলে মাংসের ভেতর এই মশলাগুলো এবং লবণগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। এখন আমি উপরের ক্রিস্পি লেয়ারটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ রোলার আটা নিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এই যে দেখেন যে লেয়ারগুলো আমরা খুবই মুচমুচে হয়, সেটা কিভাবে হয় এই আমার এটা ফলো করেন। একটু একটু করে বারবার পানি একটু একটু করে ছিটিয়ে দিতে হবে। এভাবে করে অনেকগুলো আমরা লেয়ার ক্রিয়েট করে নেব। এতে করে আমাদের এই যে আমরা যখন চিকেন বেসটা এর ভেতর কোট করে ভাজবো তখন এটা এত বেশি মুচমুচে আর ক্রিস্পি হবে যা বলার মতো না। দেখবেন KFC র চিকেনগুলো যখন কিনে খাই আমরা, এটা খেতে কিন্তু খুব মুচমুচে হয় আর অনেক অনেক লেয়ার থাকে। সেই লেয়ারগুলো আমরা এভাবে কিন্তু ক্রিয়েট করে নিতে পারি। আমি এভাবে পানি দিয়ে অনেকবার ইয়া করে এভাবে চেলে নিচ্ছি। দেখেন কতগুলো লেয়ার হয়েছে। আমি এরকম করে অনেকটুকু করে নিয়েছি এই যে। আর এই যে বাকি অংশটা যে আমাদের আছে এটা এভাবেই রেখে দিলাম। দিয়ে এখন আমি এই যে চিকেনটা নিয়ে এই আটার মধ্যে আগে একটু কোট করে নিচ্ছি।
যেহেতু এখানে আমি আগেই লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে মিক্সড করে নিয়েছি, এখন এখানে আর কোনো কিছু মেশানোর দরকার নেই। আমি ফার্স্টে একটু আটাতে কোট করে নিচ্ছি। নেওয়ার পরে এটাতে আমি এই যে পানিতে একটু দিয়ে দিচ্ছি, একদম পানিতে চুবিয়ে নিয়ে আবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে পানিটা একটু ঝরিয়ে নিয়ে এই যে সেই যে লেয়ারগুলো আমরা তৈরি করলাম সেই লেয়ারের উপরে এভাবে করে আমি এপাশ ওপাশ উল্টে পাল্টে খুব সুন্দর করে লাগিয়ে নেব। আপনারা চাইলে এভাবে করে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিতে পারেন, আবার চাইলে সবগুলো তৈরি করে রেডি করে নিয়ে তারপরেও তেলে ছাড়তে পারেন, কোনো সমস্যা হবে না। তো এভাবে করে আমরা কিন্তু সহজেই KFC স্টাইলে ফ্রাইড চিকেন কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। আর চিকেন বেস ফ্রাই বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, যেহেতু এখানে কোনো রকমের হাড় নেই, বাচ্চাদের খাওয়ার জন্য অনেক সুবিধা। আর বাচ্চাদের কিন্তু এই রমজানে আমরা ইফতারির টেবিলে এটা তৈরি করে দিতে পারি। বাচ্চাদের আমরা এক এক দিন এক এক রকম ইফতার আইটেম তৈরি করে দিয়ে বাচ্চাদের রোজা রাখার জন্য কিন্তু আমরা উৎসাহিত করতে পারি যে তারা যদি রোজা থাকে তাহলে আমরা এক এক দিন এক এক রকম ইফতারির আইটেম তাদের জন্য বানিয়ে দেব, তাহলে কিন্তু তারা অনেক খুশি হয়ে যাবে। আর শুধু এটা ইফতারির টেবিলেই না, আপনারা চাইলে বিকেলের স্ন্যাক্সে এটা বাচ্চাদের কিন্তু তৈরি করে দিতে পারেন। অনেক স্বাস্থ্যকরভাবে বাসায় খুবই সহজে এটা তৈরি করে নেওয়া যায়। এটা খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকার নেই। আমার এই রেসিপিটি হুবহু ফলো করে যদি বাসায় আপনারা ট্রাই করেন তাহলে এরকম পারফেক্ট চিকেন বেস ফ্রাই আপনারাও তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিতে হবে, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন এটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না, যেহেতু এটা চিকেন বেস, অল্প সময়েই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর অনেক কিন্তু মজা হয়েছিল। আর এটা এত কুড়মুড়ে আর ক্রিস্পি হয়েছিল যা বলার মতো না, খেতে ভীষণ ভালো লাগছিল। আশা করছি বাসায় একবার আপনারা এটা ট্রাই করে দেখবেন আর আপনাদের কাছে এটা ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আর ভিডিওটি দেখে একটা লাইক করে দিন, তাহলে নতুন নতুন দর্শকের কাছে আমার ভিডিও পৌঁছে দিতে সাহায্য করবে।
এটা ভাজতে খুব বেশি টাইম লাগবে না, 5 থেকে 6 মিনিট একটু উল্টে পাল্টে মন মতো কালার করে উঠিয়ে নিতে হবে। মানে সুন্দর একটা যে কালার আছে সেরকম কালার করে উঠিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমার সবগুলো চিকেন বেস ফ্রাই রেডি হয়ে গিয়েছে। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল, ট্রাই করে দেখতে পারেন আপনারা। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিন প্লিজ। তো দেখতে পেলেন তো কত সহজেই স্বাস্থ্যকর উপায়ে এই চিকেন বেস ফ্রাইগুলো রেডি করে নেওয়া যায়। KFC বিএফসিতে যাওয়ার কোনো দরকার নেই, ঘরেই এখন KFC বানিয়ে নিতে পারেন। আর সঙ্গে কিন্তু চাইলে একটু বাচ্চাদের ফ্রেঞ্চ ফ্রাইও এর সঙ্গে তৈরি করে দিতে পারেন। খেতে ভীষণ পছন্দ করবে বাচ্চারা। এটা খেতে অনেক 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 মজা হয়েছিল আর দেখতেই কতটা লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছেন তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।